নমস্কার সবাইকে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে বছরের তিনশো দুইতম দিন, অর্থাৎ অক্টোবর মাসের আঠাশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠে তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপরে আর কি রেসিডি পড়াতে চলে গেলাম। ফার্স্ট পড়াতে চলে গেলাম, ফার্স্ট পড়ানো ওখান থেকে বেরিয়ে গেলাম। সেকেন্ড পড়াতে গেলাম, সেকেন্ড পড়ানো ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে বাড়িতে এসেছিলাম, বাড়িতে টাড়িতে এসে স্নান টান করে উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম। এই বাসন কুসনগুলো ছিল, কাজে বাসন কুসনগুলো ভালো মতো মেজে টেজে নিলাম। তারপরে ফুলের থালাটা ওখান সাজিয়ে নিলাম। তারপরে বেড থেকে বেরিয়ে পড়লাম, চলে গেলাম সেকেন্ড থার্ড পর্ণ পথে, থার্ড পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে চার নম্বর পড়াতে গেলাম, চার নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে বাড়ি চলে আসলাম। তারপরে আবার রেডি সেডি হয়ে বেরোয় গেলাম পাঁচ নম্বর পর্ণ পথে, পাঁচ নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে দেখো এই ঝর্ণাটা দেখতে এত ভালো লাগে রাত্রেবেলা। যাই হোক, বাড়ি চলে আসলাম। তোমাদেরকে বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। পরের দিন অর্থাৎ বছরে তিনশো তিনতম দিন আর অক্টোবর মাসের উনত্রিশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠে তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপর স্নান টান করে চলে গেলাম ওপরে, ঠাকুরের পোশাক পরে নিলাম। এই বাসন কুসনগুলো আবার পড়েছিল, কাজে বাসন কুসনগুলো ভালো মতো মেজে টেজে নিলাম। তারপরে ফুলের তোড়ার বন্ধ সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম, চলে গেলাম ফার্স্ট পর্ণ পড়াতে, ফার্স্ট পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে গেলাম সেকেন্ড পর্ণ পড়াতে, সেকেন্ড পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে এই যে এখানে এসেছিলাম, এখানে এসে কাজ টাজ ছিল। তারপরে তিন নম্বর পড়াতে গেলাম, তিন নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে বাড়ি চলে আসলাম। তোমাদের বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আরে পরের দিন মানে বছরের তিনশো চারতম দিন আর অক্টোবর মাসের তিরিশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম, ফার্স্ট পথে গেলাম, ফার্স্ট পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে এই যে দেখো এনাকে স্নান করানো হচ্ছিলো বালতিতে, কি মজা করে খেলছিল আর কি। তারপরে স্নান টান করে উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম, ফুলটার মতো সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে আর কি একটু ঘুমিয়েছিলাম। তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম, প্রথমে একটু ফুচকা খেলাম। তারপরে সেকেন্ড পড়াতে চলে গেলাম, সেকেন্ড পড়ানো ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে যাই হোক স্টুডেন্টের বাড়িতে চলে গেলাম, স্টুডেন্টরা সব দিওয়ালিতে ফটকা ফাটাচ্ছিলো। যাই হোক সবগুলো দেখছিলাম। তারপরে তিন নম্বর পড়াতে গেলাম, তিন নম্বর ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে আর কি বাড়ি চলে আসলাম। তোমাদেরকে বলেছিলাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আরেকটা দিনের কথা বলেই দিই, তো বছরের তিনশো পাঁচতম দিন আর অক্টোবর মাসের সর্ব লাস্টতম দিন অর্থাৎ একত্রিশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে তোমাদেরকে বললাম গুড মর্নিং। স্নান টান করে চলে আসলাম। ঠাক তারপরে আর কি একটু কাজ টাজ ছিল, কাজ টাজটাও করে টোরে তারপরে ঠাকুরের পোশাক পরে নিলাম, ফুলের তারার মধ্যে সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম, চলে গেলাম ফার্স্ট পর্ণ পড়াতে, ফার্স্ট পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে গেলাম সেকেন্ড পর্ণ পড়াতে, সেকেন্ড পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে তিন নম্বর পর্ণ পড়াতে, তিন নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে বাড়ি চলে আসলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে লক্ষ্মীর পাঁচালি টাচালি পরে চলে গেলাম, প্রদীপ টদীপ জ্বালালাম। তারপরে একটু রেস্ট নিয়ে চলে গেলাম।
মা কালীর পুজো হচ্ছিলো, এখানে প্রদীপ টদীপ আর কি জ্বালাচ্ছিলাম। এখানেও মা কালীর মন্দিরে একটা প্রদীপ টদীপ জ্বালালাম। তারপরে এখানে না আমার খুব ভালো লাগে, সেটা হলো যেগুলা যেগুলা বন্ধ হয়ে গেছে বা হাওয়ার ইয়েতে নষ্ট ইসে হয়ে গেছে সেগুলাকে জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে টালিয়ে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এই যে এগুলো এখন জ্বালানো হবে, বনু তেল ঢালছে। এবার জ্বালাই জ্বালাই গোটা সব এই জিনিসগুলো অনলাইন থেকে নিয়েছিলাম, সব বাড়িতে বাড়িতে দেওয়া হলো এবং এত সুন্দর করে সাজানো হলো বাড়িটা, কি বলবো। তারপরে ফটকা ফাটানো হয়েছিলো রাত্রেবেলা, আমাদের খুব ভালো লেগেছিলো। তুর্কি চুবড়ি সব ফাটানো হয়েছিলো এবং খুব সুন্দরভাবে সাজানোর পরে তারপরে এইভাবে শেষ করলাম আর কি। তোমাদেরকে বলছিলাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।